তৃপ্ত করার মধ্য দিয়ে তুমি নিজে তৃপ্তি পাবে।
একে আমি নিয়ে চলে যাবো।
এইভাবে একদিন তোমাকে।
মনে হচ্ছে সবজি খাই, ভাত খাবো না।
হাই ফ্রেন্ডস, it's Pinki চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো এখান থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, দেখতে থাকো। দেখো পাহাড়পুরে এসেছি, পাহাড়পুরের অবস্থাটা দেখো কি হচ্ছে।
তরি ভব সাগর দিয়ে পারি যাব দয়াল তোমার সনে এবার তোমার দেশে। চড়েছি যে নামের তরি ভবসাগর দিয়ে পারি যাব দয়াল তোমার সনে এবার তোমার দেশে। চড়েছি যে নামের তরি ভবসাগর দিয়ে পারি যাব দয়াল তোমার সনে এবার তোমার দেশে। তুমি যখন আছো সাথে ঝঞ্ঝা এলে কি ভয় তাতে।
পাহাড়পুর থেকে এসে যখন দেখি বৌদির ছেলে এসে রাখি পরাবে, বাঁধতে তো পারছে না, বলছে আমি আর পারবো না, এটাই বলছে। তারপর দিদি বললো দাও আমাকে দাও, আমি পরিয়ে দিচ্ছি। আমি পাহাড়পুর থেকে এসে চেঞ্জ করেছি, ওরা এসে আমাকে রাখি পরাচ্ছে। দেখো।
স্নান করো তো।
ও মনন, তোমাকে কে নিয়েছে?
খুব ভালো লাগছে। একে আমি নিয়ে চলে যাবো।
কোথায় নিয়ে যাবে?
মন্দিরে নিয়ে চলে যাবো। মন্দিরে আমার পাশে ঘুমাবে রাত্রে। রাত্রে আমার সাথে থাকবে, ঠিক আছে? আমার সঙ্গে যাবে তো? হ্যাঁ, কি বলছো? আমার সাথে যাবে তো? আমার সাথে চলে যাবে।
বৌদির ছেলে মেয়েরা রাখি পরে গেছে, তারপর দাদা এলো, দাদাকে রাখি পরালাম। তাই বললাম দুপুরে খেয়ে যাও, তো দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা আমি করছি, বাবা কোথায় বেরোচ্ছে। তো রাখি পরিয়ে আমি রান্না বান্না করবো, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। তো দেখতে থাকো ভিডিওটাকে, স্কিপ করো না, কন্টিনিউ দেখতে থাকো।
ওই আগে আগে এই যে জিনিসটা দেওয়া হয়েছে, এটা, হ্যাঁ, এইটাকে ভাতের সাথে মাখাও।
এটা এটা নেই,
হুম। দুরন্ত লাগে এই তরকারিটা। এই লাউ পাতাটা ফেলে দেয় লোকে।
ভালো লাগছে এটা,
হ্যাঁ, ওরা ফেলে দেয়।
দারুণ টেস্ট এটা।
কিরকম হয়েছে?
এখন খাওয়া শেষ হোক।
কে তরকারি রান্না করছে?
পিঙ্কি
কি তরকারি হয়েছে?
প্রথমে দেখছি তো লেবু, তারপর দিয়েছে শসা, তারপরে
আলু চিচিঙ্গা ভাজা,
চিচিঙ্গা আলু দিয়ে ভাজা, লাউ পাতাকে একটা সুন্দর রেসিপি বানিয়েছে যেটা খেয়ে বলা যায় না। তারপরে তোমার লাউ ডাঁটা, আলু, বেগুন, ঝিঙে এরকম দিয়ে একটি জিরে ফোড়ন দিয়ে সুন্দর করে কালো জিরে দিয়ে ঝোল করেছে। ডাল তো আছে, কাঁচকলার কোপ্তা আছে, টক আছে, তারপর আর কি আছে, দই মিষ্টি টিষ্টি পাঁপড় টাপড় আছে নেই, পাঁপড় আছে।
দই আছে, আম আছে, এই পাঁপড়, দই আর আম।
প্রচুর আইটেম, 8 রকম আইটেম, 8 রকম বেশি, 2 3 4 5 6 7 8 9, 9 রকম আইটেম।
তোমাকে আমাকে রাখি পরেছিলাম, রাখি 7 দিন রাখবে। এবার বলো তরকারি কেমন হয়েছে? সবটা খেয়েছো, একটাও নষ্ট করেনি। তরকারি A class, B plus.
আহা।
C plus.
দিদিকে যেমন, মেজদিকে যেমন বলো এ প্লাস, এ বলো।
না, আজকে তুমি যে রান্নাটা করেছো
হ্যাঁ,
খেয়ে খুব আরাম পেলাম। আর আমার সঙ্গে এসেছে পঙ্কজবাবু, আমাদের মন্দিরে বর্তমান তিনি ইনচার্জ হয়ে এসেছেন বীরভূম থেকে, বোলপুর বীরভূম থেকে এসছেন। এখানে নিষ্ঠার সঙ্গে তিনি ঠাকুরের কাজ করেন। বাবরেবর সৎসঙ্গ মন্দিরে থাকেন। তিনি দয়া করে আজকে এসেছেন এখানে, আমাদের আতিথেয়তা তিনি গ্রহণ করছেন। আমার পিঙ্কি মা মানে আমার ছোট মেয়ে দুরন্তভাবে রান্না করেছে, অনেকগুলো রান্না করেছে। আমি
রান্নাগুলো ভালো হয়েছে তো? তুমি আগেই বলেছো তো রান্না কি হয়েছে।
রান্না একবারে অপূর্ব, মানে অমৃতের সঙ্গে তুলনা করা যায়।
তাহলে আমি যে কোনোদিন রান্না করিনি একটু শেয়ার, তাহলে এখন তো খাওয়া হচ্ছে রান্না করে।
না না, তোমার হাত দেখে যেটা মনে হচ্ছে কোনোদিন রান্না করোনি এটা বলা যাবে না। তোমার হাত যথেষ্ট পাকানো হাত, আর খুব ভালো রান্না করে রেসিপিটা সুন্দর হয়েছে। রেসিপিগুলো বিশেষ করে যে কোপ্তাটা বানিয়েছো দুর্দান্ত লেগেছে। তারপরে ওই যে লাউ পাতা দিয়ে যে রেসিপিটা করেছো সেটা তো অপূর্ব লেগেছে। যাই হোক, তো আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি তুমি আরও সুন্দর সুন্দর করে রান্না করো, নতুন নতুন রান্না করো, সবাইকে খাওয়াও আর ইষ্টের কাজ করো, আর মানুষকে তৃপ্ত করার মধ্য দিয়ে তুমি নিজে তৃপ্তি পাবে।
এইভাবে খাইতে থাকুন। খুব ভালো লাগলো, রান্নাগুলো খুব ভালো হয়েছে।
এক পিস, এক পিস, বেশি হবে না।
প্রায় 9 রকম আইটেম হয়েছে, 9 থেকে 10 রকম রান্নাগুলো খুব মানে কোনটা খাবো কোনটা না খাবো, মানে সবকটা একদম দারুণ।
দিও না
মনে হচ্ছে সবজিই খাই, ভাত খাবো না।
আশীর্বাদ করো।
খুব ভালো লেগেছে।
আমটা যে দিয়ে নিয়ে এসছে, এটা আম বোধহয় চৌসা আম, এখন এত মিষ্টি আম আমি কখনো খাইনি।
তবে এইভাবে রান্না করছে, খুব ভালো লেগেছে। এভাবে ঠাকুরের কাজ করে যাক, বা এইভাবে মানুষের প্রতি ভালোবাসা, মানুষকে নিয়ে এরকম থাকুক, ঠাকুরকে নিয়ে চলুক, এটাই আমার ঠাকুরের কাছে প্রার্থনা।
এক পিস। হুম।
বা ভালো থাকুক, সুস্থ থাকুক, এবারই সবারই প্রতি মঙ্গলে জানাই। এবার খুব ভালো লাগলো।
এই দেখো বাড়ি চলে যাচ্ছে, এখন বাজে 4টে,
3:40
3:40। এই না ঠাকুরের ভোগ, ঠাকুরের ভোগ দিয়ে দেবে।
নিয়ে আমি চলে যাচ্ছি। আমি এসেছি সকালে, খাওয়া দাওয়া করলাম, রেস্ট নিলাম, ঘুরলাম, সব পরিচর্যা করলাম, দেখাশোনা করলাম, এবার বাড়ি যাচ্ছি।
আচ্ছা, সাবধানে যাবে। হ্যাঁ,
হ্যাঁ।
ভিডিওটা আর কন্টিনিউ করলাম না। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করো। দেখা হচ্ছে নতুন এক কোনো ব্লগে। ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। চলো।